কত নম্বর চ্যাপ্টার গোলক? তো আজকে আমি তোমাদের 12 নম্বর চ্যাপ্টারটা করানোর চেষ্টা করছি। তার কারণ চেষ্টাটাই আমাদের মেন দরকার, হাতিয়ার। হবে না, পারবো না, আমার দ্বারা সম্ভব না, এই কথাগুলো আমরা কখনোই বলবো না। আমরাও কিছু করতে পারি, আমরাও ভালো রেজাল্ট করতে পারি, এইগুলোই আগে মূল মন্ত্র। এইগুলো অঙ্ক করার আগে এইগুলোকে আগে বেশি প্রাধান্য দিতে হবে। তাই আমরাও পারবো, আমার মধ্যে সেই ইচ্ছা শক্তিটা থাকা দরকার যে আমার দ্বারা কিছু করা সম্ভব। তাহলে তুমি দেখবে একদিন তুমিও সবকিছু করতে পারছো। তাই পরীক্ষার আগেই রেজাল্ট খারাপ হবে, আমি ভালো ছাত্রী না, আমি ভালো ছাত্র নই, তাই আমার রেজাল্ট ভালো হবে না, এগুলো হচ্ছে অজুহাত। এই পৃথিবীতে সবাই সবকিছু করতে পারবে এটা যেমন সত্যি কথা নয়, বাট সবাই যে সবকিছু করতে পারবে না এটাও কিন্তু সত্যি কথা নয়। তার কারণ সবার দ্বারাই সবকিছু সম্ভব যদি তার ভিতরে ইচ্ছা শক্তিটা থাকে। তাই ইচ্ছা শক্তিটাকে আগে জাগ্রত করতে হবে। আর প্রত্যেকটা ছেলে মেয়েকে এটা ভাবতে হবে যে আমার সফলতা যদি আমাকে পেতে হয় বা সফলতা অর্জন করতে হয়, আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তাই পরিশ্রমের বিকল্প কিছু নেই। তাই সবাইকে বলবো বেশি বেশি করে বাড়িতে প্র্যাকটিস করো, আর পরীক্ষার হলে গিয়ে জানা জিনিসটাকে তাড়াতাড়ি করে লিখে ফেলো। তা নাহলে লাস্টে ম্যাডামের সাথে তোমার খাতা নিয়ে একটা যুদ্ধ বেঁধে যাবে। ম্যাডাম একদিকে টানবে আর তুমি একদিকে টানবা, সে দড়ি টানাটানি খেলার মতো। চলো আজকে করে ফেলি গোলক। গোলক তোমাদের চ্যাপ্টার এটা রয়েছে 12-তে রয়েছে গোলক। আমি প্রথমে কিছু সময় তোমাদের থেকে নিয়ে নেব গোলকটাকে বোঝানোর জন্য। চ্যাপ্টারের অঙ্ক তো এখন করা শুরু করলে এখনই শেষ, আর আমি যে কটা অঙ্ক বলে দেবো তার বাইরে একটা অঙ্ক পরীক্ষায় আসবে না, সেটা আমি তো জানি কত দাগ করে গেলে পরীক্ষায় আসবে, আপ টু মাধ্যমিক বোর্ড পর্যন্ত। স্কুলে তো আসবেই, মাধ্যমিকের হলে গিয়েও হুবহু সেটাই আসবে, বাট সেটা কিন্তু নয়। অঙ্ক শেখাটা হচ্ছে বড় কথা। ওই বইয়ের 10 দাগ 8 দাগ করে যাব, ভালো রেজাল্ট করব, তাহলে কিন্তু নয়। তোমার নেক্সট জেনারেশন যখন তোমার কাছে শিখতে আসবে তখন তুমি কিছু শেখাতে পারবে না। তাই গোলকটাকে শেখো, যাতে অস্ট্রেলিয়ার থেকে গোলক দিলেও তুমি করতে পারো, আমেরিকার গোলকও তুমি করতে পারো। সবার ক্ষেত্রেই গোলক একই, আমরা গোলক বলছি, আমেরিকার লোক স্ফিয়ার বলবে, এটাই তো পার্থক্য। তাহলে কি বললাম, গোলককে ইংরেজিতে বলা হয় স্ফিয়ার, আর বৃত্তকে ইংরেজিতে বলছি আমরা সার্কেল। সার্কেল আর স্ফিয়ারের মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স। তার কারণ এই গোলকটাকে কিন্তু আমরা বলবো একটা ঘনবস্তু। গোলকটাকে কি বলবো? ঘনবস্তু। তাহলে বাস্তব কটা বুদ্ধি দিয়ে আগে বোঝার চেষ্টা করো যে গোলকের কয়েকটা উদাহরণ।
নর্মাল ওয়েতে যদি দেখি তাহলে বাস্তব জীবনে রিয়েল লাইফে আমরা দেখব গোলক মানে হচ্ছে একটা ফুটবল, গোলক মানে স্কুলে শটপাট খেলার সেই লোহার বল, গোলক মানে হচ্ছে সেই ভূগোলক, নামই ভূগোলক, যেটা ভূগোলের তোমরা বাড়িতে সবাই কেনো, কিনে রাখো টেবিলের উপরে, বা জন্মদিনে প্রেজেন্টেশন হিসাবেও বন্ধু বান্ধবীকে দিয়ে দাও, কিন্তু একটা ভূগোলক কিনে জন্মদিনের দিন নিয়ে গেলাম হাতে করে, ভালো জিনিস, সেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখলো, হয়তো কোনোদিন আর দেখা হবে না, সাজিয়ে শোপিস আকারে রেখে দেবে সবাই। যাই হোক, তো এইগুলোকে যেগুলো বলছি সেগুলো হচ্ছে গোলক। তাহলে মনে রাখো গোলক দুটো ভাগে ভাগ করতে পারি আমরা গোলককে। কি কিভাবে ভাগ করতে পারি? একটা হচ্ছে নিরেট, একটা হচ্ছে নিরেট, একটা হচ্ছে নিরেট গোলক, আর একটা হচ্ছে ফাঁপা গোলক। এই কথাগুলো যারা শুনবে তাদের অঙ্কের কোনো সমস্যাই হবে না, কোনো অঙ্ক নিয়ে প্রবলেমই হবে না যারা এই কথাগুলো আজকে শুনবে। তাহলে নিরেট গোলক আর একটা কি গোলক? ফাঁপা গোলক। তাহলে নিরেট গোলক মানে হচ্ছে স্কুলে শটপাট খেলার বল, মানে যার ভিতরে পুরো মেটেরিয়ালস দিয়ে ঠাসা থাকবে, বিভৎস ওয়েট হবে, আর যে গোলকটাকে এক কথায় বলবো হচ্ছে কাটতে গেলে অনেক কষ্ট হবে, অত সহজে কাটা যাবে না, কি ঠিক কি না? আর ফাঁপা মানে বাইরে থেকে দেখে মনে হবে খুব বড় সড়ো, ভিতরে কিচ্ছু নাই, ভিতরে খোলক মানে একদম ফাঁকা, শুধু বাইরে খোসাটুকু রয়েছে, এরকম একটা ব্যাপার। ওই সে অনেকটা মাকাল ফলের মতো, মাকাল ফল দেখতে একদম সেই সুন্দর লাল টকটক করে, আর ভিতরে কেটে দেখবা একদম কালো, বিড়ালের গুড় যেমন হয় ওইরকম টাইপসের দেখতে। এই জন্য লোকে বলে না মাকাল ফল দেখতে খুব ভালো, ভিতর কিন্তু ভালো না। এর জন্য আমাদের এই বাস্তব জীবনেও দেখবা বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে মাকাল ফলের মতো, তারা বাইরের দিক থেকে দেখে মনে হচ্ছে হেবি সুন্দর, কিন্তু তাদের সাথে ব্যবহার করো, তাদের সাথে কদিন থাকো, বুঝতে পারবে আস্তে আস্তে কি জিনিস। তাই মাকাল ফল দেখে কেউ লোভে পড়ো না, কারণ ভিতর দেখার চেষ্টা করো। বাইরে তো সবারই ঘষলে মাজলে প্লাস্টার অফ প্যারিস করে রং করে দিলে সবারই রঙিন লাগবে, ভিতরটা কালারিং কতটা সেটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে নিরেট গোলকের উদাহরণ যদি আমি বলি, তাহলে স্কুলে সেই বললাম শর্টপাট খেলার যে বলটা, একটা লোহার বল, একটা লোহার বল কিন্তু হতে পারে একটা নিরেট গোলকের উদাহরণ। আর ফাঁপা যদি বলি, তাহলে ফাঁপা হলো একটা ক্রিকেট খেলার বল বা এক কথায় ফুটবল, ফুটবল। তাহলে এই হচ্ছে নিরেট আর হচ্ছে ফাঁপার একটা কিন্তু কনসেপ্ট। তাহলে এবার যদি জিজ্ঞাসা করি যে একটা সম্পূর্ণ গোলকের কটি তল, তাহলে আমরা সম্পূর্ণ গোলকের দেখতে গেলে দেখব একটি মাত্র তল রয়েছে, সেটা হচ্ছে বক্রতল। কি তল? বক্রতল। তাহলে এখান থেকে কি শিখলাম? একটা নিরেট গোলকের কটি তল? একটা নিরেট গোলকের একটি তল। সেই তলটা কেমন? সেই তলটা হচ্ছে বক্রতল। এবার আমি যদি এই নিরেট গোলকটাকে কেটে দিই, তাহলে এবার এই পার্টটা তো আর থাকছে না, থাকছে? থাকছে। তাহলে দেখো এই পার্টটা যখন থাকছে না, আর যদি কিনা এটা নিরেট হয়, যদি এটা নিরেট হয়, তাহলে কিন্তু তখন সেক্ষেত্রে আর একটা তল থাকে না, তখন কিন্তু এটা হয়ে যায় দুটি তল।
কি কি? একটা তো বক্র আর একটা সমতল। একটা কি তল? সমতল। আশা করছি বুঝতে পারছো। তাহলে এখান থেকে কি শিখলাম যে গোলক কিন্তু দুটো হতে পারে, একটা নিরেট ফাঁপা, বাট কাটলে কিন্তু আবার গোলক দুটো নাম হয়ে গেল, একটা পূর্ণ গোলক আর একটা অর্ধ গোলক। তাহলে অর্ধ গোলক যদি নিরেট হয় সেক্ষেত্রে তল পাবো দুটো, আবার অর্ধ গোলক যদি ফাঁপা হয় তাহলে সেক্ষেত্রে তল কিন্তু পাবো হচ্ছে কটা? একটা। তাহলে এবার একটা বাস্তব উদাহরণ দিই। মনে করো এটা তোমার বাড়িতে থাকা একটা বাটি, এটা হচ্ছে একটা ফাঁপা অর্ধগোলকের উদাহরণ। আর যদি মা এই বাটিতে পায়েস ভর্তি করে দেয় তাহলে তখন হয়ে গেল নিরেট অর্ধগোলকের উদাহরণ। তাহলে একটা পায়েস ভর্তি বাটি, দুটো তল, একটা সমতল একটা বক্রতল। পায়েস নেই মানে খালি বাটি, তার মানে সেটা হচ্ছে ফাঁপা অর্ধগোলক, যার একটাই তল, সেটা কি তল? সেটা হচ্ছে বক্রতল। কমপ্লিট। তাহলে কোনটা নিরেট কোনটা ফাঁপা সব বোঝা গেল। এবার আমরা এখান থেকে কিছু সূত্র আজকে জানবো, আর সেই সূত্রগুলো দিয়েই আমরা আমাদের অঙ্কের হাতিয়ার হিসাবে ব্যবহার করব। তাহলে এবার কিছু সূত্র শিখে নিই আমরা। তাহলে আমরা এখন যে সূত্রগুলো লিখছি সেগুলো সব একটা পুরো গোলকের সূত্র লিখছি। তাহলে কোন একটা স্ফিয়ারে গোলকের যদি ব্যাসার্ধ আর হয়, সারা জীবন মনে রাখতে হবে কিন্তু, তোমাদের পরীক্ষার সময় ব্যাস বলে কিন্তু বিভ্রান্তকর জিনিস সৃষ্টি করবে পরীক্ষার হলে। ব্যাস বলা থাকলে তাকে 2 দিয়ে ভাগ করে ব্যাসার্ধ নিয়ে যেতে হবে, মনে থাকবে? ব্যাস যদি বলা থাকে তাহলে ব্যাসকে 2 দিয়ে ভাগ করে দেবা, তাহলে পাবা হচ্ছে ব্যাসার্ধ। বোঝা গেল? আর এটাকেই বলা হয় আর, এটা মাথায় রাখতে হবে। তাহলে এক এক করে শুরু করি। তাহলে একটা সম্পূর্ণ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র 4 পাই আর স্কয়ার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? 4 পাই আর স্কয়ার। কি বললাম? 4 পাই আর স্কয়ার। এবার আয়তন, এবার ভিতরে যাবে আয়তন। তাহলে আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। ব্যাস। তাহলে একটা সম্পূর্ণ কিন্তু এটা একটা সম্পূর্ণ নিরেট হোক আর যাই হোক আমার জেনে লাভ নাই, নিরেট হলেও একই হবে, সমতলের ক্ষেত্রফল ফাঁপা হলেও একই হবে, 4 পাই আর স্কয়ার। ওর সাথে বাইরের কোনো এ নেই। আয়তন 4/3 পাই আর কিউব, নিরেট হলেও 4/3 পাই আর কিউব, ফাঁপা হলেও তার আয়তন 4/3 পাই আর কিউব। এটা হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রে। এবার যদি অর্ধগোলক দেখতে যাই, অর্ধগোলক দেখতে যাই, অর্ধগোলকের দুটো পার্ট, একটা ফাঁপার ক্ষেত্রে একটা নিরেটের ক্ষেত্রে। প্রথমে আমি নিরেটের ক্ষেত্রে লিখছি। যদি নিরেট হয়, অর্ধগোলক যদি নিরেট হয় তাহলে সেক্ষেত্রে সমতলের ক্ষেত্রফল, তাহলে সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল যদি কিনা নিরেট হয়, নিরেট হলে সমতলের ক্ষেত্রফল হচ্ছে, তাহলে দেখো প্রথমে এইটা পাচ্ছি, উপরটুকু পাচ্ছি, তাহলে উপরটুকু হচ্ছে 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর স্কোয়ার যোগ, আবার নিচটাও পাচ্ছি, তাহলে নিচটা দেখতে কিসের মতো? বৃত্তের মতো, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার, তাহলে এটা হলো 3 পাই আর স্কোয়ার। তাহলে বুঝতে পারলে যে যদি একটা অর্ধগোলক নিরেট হয় তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ারের সাথে নিচের ক্ষেত্রফলটাও যোগ হয়ে যাচ্ছে, বৃত্তের ক্ষেত্রফল যা মানে পাই আর স্কোয়ার, তোমরা মনে রাখবা 3 পাই আর স্কোয়ার, তোমরা এটুকু মনে রাখবা, একটা নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার, এটা মনে রাখবা। আচ্ছা, এবার আয়তন যদি যাই, আয়তন, এবার আয়তনের সূত্র, আয়তন, তাহলে নিরেট অর্ধগোলকের আয়তন 2/3 পাই আর কিউব, কি বললাম? 2/3 পাই আর কিউব, এটা হচ্ছে নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল, এই আয়তনের সূত্র 2/3 পাই আর। এবার যদি ফাঁপা হয়, এটা যদি ফাঁপা হয়, কোনটা, এই অর্ধগোলকটা যদি ফাঁপা হয় তাহলে সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তাহলে সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে, তাহলে 4 পাই আর স্কোয়ারের থেকে আর 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 2 পাই আর স্কোয়ার হয়ে যাবে, 2 পাই আর স্কোয়ার হয়ে যাবে। তাহলে যদি ফাঁপা হয় সেক্ষেত্রে সমতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর স্কোয়ার, যদি নিরেট হয় 3 পাই আর স্কোয়ার। আর নিরেট হোক ফাঁপা হোক, একটা অর্ধগোলকের আয়তনের সূত্র 2/3 পাই আর কিউব, 2/3 পাই আর কিউব। তাহলে এই কটা সূত্র দিয়েই আমরা সমস্ত অঙ্ক করে ফেলবো। আর আমাদের শুধু মাথায় রাখতে হবে ব্যাস দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। যদি পরীক্ষায় ব্যাস আসে আর ব্যাসের জায়গায় যদি আমি আর ভেবে নিই আর সেটাই বসাই, তাহলে কিন্তু আমাদের উত্তর মিলবে না। তাহলে আমাদের এখান থেকে মনে রাখতে হবে ব্যাস বলা থাকলে ব্যাসকে 2 দিয়ে ভাগ করে কিসে নিয়ে যাব, ব্যাসার্ধে নিয়ে যাব। ব্যাস, বোঝা গেল। এবার আমরা ডাইরেক্ট অঙ্কে যাব। আমরা এখন কি করব, আমরা এখন বইয়ের একদম পেছনের দিকটাতে অর্থাৎ ছোট প্রশ্ন দিয়ে আমরা স্টার্ট করব। এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা 2 নম্বরের প্রশ্ন যতগুলো আছে সব আজকে আমি সলভ করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বড় অঙ্কগুলো আমরা এপিসোড 2-তে দেখব, আজকে ছোট অঙ্কগুলো সমস্ত কিছু করে ফেলবো আমরা। সবার লেখা হয়েছে, এটা লিখে নাও তাড়াতাড়ি করে। তোমরা বের করো তোমাদের পাঠ্য বই গণিত প্রকাশ বইয়ের পৃষ্ঠা নাম্বার 184, পেজ নাম্বার 184, এটা বের করো তোমরা। এখানের আমরা 15 থেকে স্টার্ট করছি, সব কটা করব, অনেকটা সময় নিয়ে ক্লাসটা হবে, তাই দেখতে হবে মন দিয়ে, তবে বোঝা যাবে। আমি চেষ্টা করব যতটা শর্টে করানোর।
বলেছে 2r দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। তাহলে এখানে আর এর মানটা কত বলে দিয়েছে? 2r। তাহলে আয়তন বের করতে হবে। তাহলে আয়তনের সূত্র তো আমরা একটু আগে শিখে এসেছি। তাহলে আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই আর মানে হচ্ছে 2r, 2r কে যদি হোল কিউব করি তাহলে হয় 8r cube. তাহলে এখান থেকে গুণ করলে হলো 32, তাই তো? 4টা 32 বাই 3 পাই আর কিউব। নিরেট তো ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। তাহলে উত্তর হচ্ছে 32 pi r cube by 3, option A হয়ে যাচ্ছে সঠিক উত্তর। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, 32 বাই 3 পাই আর কিউব। এক দাগ কমপ্লিট হলো। চলো এবার দুই দাগ, পাশেই করাচ্ছি দুই দাগ, বুঝে নাও। দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8। মনে করো এটা একটা গোলক আছে আর এটা বড় গোলক, বুঝতেই পারছি। এদের আয়তনের অনুপাত 1:8। তাহলে আয়তনের অনুপাত 1:8, তার মানে ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে R1:R2 হচ্ছে একের কিউব আর দুইয়ের কিউব, মানে হচ্ছে 1:2। বুঝতে পারলে ব্যাপারটা? আয়তন কি 4/3 পাই আর কিউব। তাহলে ব্যাসার্ধদেরকে কিউব করলে তবে তো আয়তন পাবো। তাহলে একটা ছিল এক, তার মানে একই হবে, একের কিউব করলে এক হয়। আর একটা ছিল আট, আট মানে কতর কিউব? দুইয়ের কিউব। তাহলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? 1:2। এবার বলছে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে আমরা জানি 4 পাই আর ওয়ান তার square is to 4 pi r two তার স্কোয়ার। তাহলে 4 পাই 4 পাই দুই পাশ থেকে কেটে গেল, আর ওয়ান এর ভ্যালু এক, একের স্কোয়ার করলে এক হয়, আর টুর ভ্যালু দুই, দুইয়ের স্কোয়ার করলে চার হয়। তাহলে সঠিক উত্তর 1:4। 1:4 হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। অপশন বি তোমাদের বইয়ের সঠিক উত্তর হচ্ছে 1:4। তিন দাগ, চলো। 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। বাহ, তাহলে নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফলের সূত্র কি? 3 pi r square, 3 pi r square. তাহলে 3 ইন্টু পাই ইন্টু 7-এর স্কোয়ার, তাহলে 3 ইন্টু পাই ইন্টু 7 7 49, তাহলে 3 নং 27, 3 4 12 13 14, 147 পাই অ্যান্সার। কত আছে অপশান? তোমাদের অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তিন দাগ শেষ হলো। এবার চার দাগ, মানে একদম মুড়ি মুড়কির মতো অঙ্ক, CLASS 10-এর অঙ্ক চোখ বন্ধ করে হবে, তাই ভয়ের কোনো কারণ নেই, একদম মুড়ি মুড়কি, ধরছি আর করছি এরকম ব্যাপার। চার দাগ একদম ইজি অঙ্ক।
4 দাগ, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9। তাহলে ভালো করে বোঝো, 16:9 যদি বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হয় তাহলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে অনুপাত? তাহলে R1:R2 হবে, 4 4 16, 3 3 9। তাহলে এবার কি বের করতে দিয়েছে? তাদের আয়তনের অনুপাত। তাহলে আয়তনের অনুপাত মানে হচ্ছে এদের কিউব করে দিলে হয়ে যাবে। তাহলে 4 4 16, 4 16 64, 3 3 3 9 27, তাহলে সঠিক উত্তর 64:27। তাহলে তোমাদের অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নর্মাল অঙ্ক, অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর 64:27। 5 দাগ, 5 দাগ বলেছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। আর কি বলেছে? 3 গুণ, দিলাম 3, দিলাম একটা গুণ, আয়তনের সংখ্যা মান সমান, আয়তনের সংখ্যা মান সমান মানে হচ্ছে 4/3 পাই আর কিউব, এটার সাথে ইকুয়াল। ব্যাস, তো 4 4 কেটে গেল, 3 3 কেটে গেল, পাই পাই কেটে গেল, একটা আর থাকলো। তাহলে ওরা জানতে চেয়েছে আর এর মান কত, উত্তর আর এর মান 1। তাহলে সঠিক উত্তর অপশন এ 1 একক, অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, কমপ্লিট। তাহলে 15-র 1 2 3 4 5 কমপ্লিট হলো। এবার চলে যাব আমরা ট্রু ফলসে, মানে সত্য মিথ্যায় চলে যাব। সত্য মিথ্যা করছি এবার, চলো সত্য মিথ্যা। বিয়ের 1, বিয়ের 1, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন কি হবে? আচ্ছা, যখন ব্যাসার্ধ আর থাকবে তখন আয়তন কত হবে রে? 4/3 পাই আর কিউব তো। এবার ওরা বলে দিয়েছে ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ বলতে 2r, তাহলে তখন আয়তন কত হবে? 4/3 পাই 2r তার হোল কিউব হবে তো। তাহলে এখান থেকে যদি আমি করি 4/3 পাই, তাহলে 2 এর কিউব করলে হয় 8 আর কিউব। তাহলে আগের তুলনায় এখন কত গুণ হয়েছে? 8 গুণ না? এই 4/3 পাই আর কিউব তো আগেও ছিল, আর এখন যে সংখ্যাটা এক্সট্রা এসেছে সেটা হচ্ছে 8। তাহলে আগে 8 ছিল না, এখন 8 এসেছে, তাহলে আগের তুলনায় এখন কত গুণ হয়েছে? তাহলে ওরা বলেছে দ্বিগুণ হবে, তাহলে কথাটা কি সত্য না মিথ্যা? তাহলে এক দাগ হলো মিথ্যা। তো এবার চলে আসি তোমাদের দুই দাগটা দেখি কি বলেছে। দুই দাগ বলেছে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে 4 পাই আর ওয়ান তার square is to 4 pi r two তার স্কোয়ার, কত বলে দিয়েছে? 4:9, তাই না? 4:9। তাহলে দেখো 4 পাই 4 পাই তো কেটে গেল দুটো, তাহলে থাকলো আর ওয়ান তার স্কোয়ার বাই আর টু তার স্কোয়ার। তাহলে এদিকে লেখা যায় 2/3 তার হোল স্কোয়ার, লেখা যায় তো, দুই দুই দুগুণ চার, তিন ত্রিকা নয়, তাহলে দুই পাশে স্কোয়ার স্কোয়ার কেটে গেল তো দুটোই, তাহলে আর ওয়ান আর টু 2/3, তার মানে 2:3, তাহলে সত্য আছে। তাহলে ওরা তো তাই বলে দিয়েছে 2:3 হবে, তাহলে অ্যান্সার হচ্ছে সত্য, কমপ্লিট।
তো এবার সি দাগ, তোমাদের শূন্যস্থান পূরণ, সি এর 1। চলো সি এর 1 কি বলেছে? একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম গোলক। তাহলে উত্তর হচ্ছে গোলক, একদম সঠিক উত্তর, সুষম গোলক, যে যা লিখে পারে। এবার 2 দাগ, একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা কটি? দুটি। সমতলের সংখ্যা বলেছে, তাহলে একটি, তাহলে উত্তর একটি। ও সমতলের সংখ্যা একটি হয়ে গেল। এবার 3 দাগ, 3 দাগ বলেছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে 3 পাই আর স্কোয়ার, তাহলে 3 পাই 2 দুগুণ 4 আর স্কোয়ার, মানে 3 4 12 পাই আর স্কোয়ার। তাহলে তোমাদের পাই আর স্কোয়ার বইতে লেখা রয়েছে, ওখানে 12 বসবে, তাহলে শূন্য স্থানে বসবে হচ্ছে 12। শেষ হয়ে গেল, সি দাগও হয়ে গেল। এবার আমরা 16-র 1 থেকে 5 দাগ করব। তোমাদের কেমন লাগছে অঙ্ক অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? গোলক একদম নিউ চ্যাপ্টার শুরু করেছি ফার্স্ট টার্মের পরে, তো আশা করছি যত অঙ্ক এগোবে সোজা, কঠিন বলে কিছু নেই। আমি বারবার করে একটা কথা বলবো, এই পৃথিবীতে কঠিন হচ্ছে মানুষ চেনা, বারবার করে বলছি আমি, অঙ্ক থেকেও কঠিন কাজ, অত সহজে মানুষ তুমি চিনতে পারবে না। তাই বেশি বেশি করে অঙ্ক করার চেষ্টা করো, মানুষ চিনতে যেও না, অত সহজে মানুষ চেনা যায় না। সারা জীবন মনে রাখবে যে এই স্যার একটা কথা বলে গেছে, ফিজিক্সের থেকেও কঠিন, 100 বছর কারোর সাথে থেকেও বুঝতে পারবে না মানুষটা কেমন। সো বেশি বেশি করে অঙ্ক করো, মানুষ চেনার দরকার নেই। 16-র 1 থেকে শুরু করি। বলছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন, একটা নিরেট অর্ধগোলকের আয়তন কত? 2/3 পাই আর কিউব, তাই তো? 2/3 পাই আর কিউব নিরেট অর্ধগোলকের আয়তন, এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে কত? 3 পাই আর স্কোয়ার। তাহলে এবার কি বের করতে হবে? অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। বাহ, তাহলে দেখো এখান থেকে ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করবো। প্রথমে দুই পাশ দিয়ে পাই পাই কেটে গেল, আর এখান থেকে একটা আর থাকলো, তাহলে আমার থাকলো হচ্ছে 2r সমান সমান 9, তাহলে আর সমান সমান 9/2, তাহলে ভাগ করলে হয় 4.5, তাহলে এত একক শেষ। তাহলে এত একক বেরিয়ে গেল, 16-র 1 দাগ হয়ে গেল। 16-র 2 এবার চলো, 16-র 2 বলেছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে 4 পাই আর স্কোয়ার। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে হচ্ছে 4 পাই আর স্কোয়ার। একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান, তাহলে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে চোঙ চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। তো এবার কি বলেছে? বলেছে উচ্চতা, চোঙটির উচ্চতা ও ব্যাসের দৈর্ঘ্য উভয়ই 12 সেন্টিমিটার। বাহ, যদি হয় তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা এখান থেকে 4 থাকলো, দুই পাশ দিয়ে পাই পাই কেটে গেল, তাহলে থাকলো আর স্কোয়ার 2 ইন্টু চোঙের ব্যাসার্ধ, ব্যাস আর উচ্চতা, তাহলে উচ্চতা কত বলে দিয়েছিল 12, আর ব্যাস বলে দিয়েছিল কত 12, তাহলে ব্যাসার্ধ বের করব 12/2, ব্যাস, তাহলে এখান থেকে আর এর মান বেরিয়ে যাবে এবার। তাহলে 2 2 কেটে গেল, আর এখানে থাকলো 3 4 12, তাহলে আর স্কোয়ার 3 12 36, তাহলে আর এর মান হচ্ছে 6 একক, তাহলে কমপ্লিট হলো 6 সেন্টিমিটার আছে। তাহলে আমাদের অঙ্কের অ্যান্সার চলে আসলো। তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে তোমরা উত্তর লিখবে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। গোলকটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 6 সেন্টিমিটার। কমপ্লিট হলো। আচ্ছা, এবার 4 দাগ করবো, চলো 4 দাগ এখানে করি, 4 দাগ জায়গা আছে এখানে করি। 4 দাগ বলেছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কোয়ার, এটা মানে হচ্ছে এস। আর বলেছে আয়তন ভি, আয়তন ভি মানে হচ্ছে 4/3 পাই আর কিউবের মান হচ্ছে ভি। তো এবার এস কিউব বাই ভি স্কোয়ারের মান বের করতে দিয়েছে, এস কিউব বাই ভি স্কোয়ারের মান বের করতে দিয়েছে। তাহলে এস কিউব মানে এই টোটালটাকে কিউব করব, তাহলে এস এর জায়গায় বসাবো 4 পাই আর স্কোয়ার, তার হোল কিউব, একবারে হোল কিউব করে দিচ্ছি। 4কে কিউব করলে হয় 64, পাইকে কিউব করলে হয় পাই কিউব, আর স্কোয়ারকে কিউব করলে হয় আর টু the পাওয়ার 6। এবার ভি স্কোয়ার, তাহলে ভি এর ভ্যালু কত? 4/3 পাই আর কিউব, তাকে যদি হোল স্কোয়ার করি তাহলে এটা চলে যায় 3 ত্রিকা 9, 4 4 16, নিচে নেমে গেল, পাইকে স্কোয়ার করলে পাই স্কোয়ার, আর কিউবকে স্কোয়ার করলে হয় আর টু the পাওয়ার 6। একটা ছোট্ট কাটাকাটি আছে, r to the power 6 r to the power 6 কেটে গেল, হ্যাঁ 4 16 64 হলো, 4 16 64, পাই স্কোয়ার কেটে একটা পাই থাকলো, তাহলে আমাদের অ্যান্সার 4 নং 36 পাই, এটা আমাদের অ্যান্সার 4 নং 36 পাই হয়ে যাচ্ছে 4 দাগের অ্যান্সার। তাহলে এবার লাস্ট অঙ্ক রয়েছে 5 দাগ, বোর্ডটা আমি মুছে নেবো, তারপর 5 দাগ করাবো। সবাই 3 দাগটা মাঝখানে বাদ পড়ে গেছিল, 3 দাগটাকেও আগে করে দিই, 3 দাগটা করে দিই, বাদ পড়ে গেছিল কোন রকম ভাবে। বলেছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল ও একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আমরা ধরলাম অর্ধগোলকের ব্যাসার্ধ, অর্ধগোলকের ব্যাসার্ধ R1 আর গোলকের ব্যাসার্ধ গোলকের ব্যাসার্ধ R2, এটা ধরে নিলাম। তাহলে ওরা বলে দিয়েছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল মানে হচ্ছে 3 পাই আর স্কোয়ার, মানে R1 square. তার সাথে ইকুয়াল কি একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে হচ্ছে 4 pi r square, 4 pi r2 তার স্কোয়ার। তাহলে এবার আমাদের এখান থেকে দেখো পাই পাই কেটে গেল, তাহলে R1 square by R2 square 4 by 3। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে? এখান থেকে আমাদের বের করতে হবে তাদের ব্যাসার্ধের অনুপাত, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের অনুপাত। তাহলে এখান থেকে আমি লিখতে পারি R1 is to R2, তাহলে স্কোয়ার গুলো পাশে গেলে রুট হয়ে যায়, 4কে রুট করলে হয় 2 আর √3 কে রুট করলে হয় √3, ওটা থেকে গেল, তাহলে আর কিছু করা গেল না। 4কে রুট করলে 2 হয়ে গেল, কিন্তু 3কে রুট করলে √3 হয়ে গেল। তাহলে উত্তর R1 is to R2 হচ্ছে 2 is to √3, complete. বলেছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% যদি বৃদ্ধি করা হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বাহ, তাহলে ধরে নাও এটা মনে করো একটা প্রথমে একটা গোলক ছিল যার ব্যাসার্ধ ছিল মনে করো আর, তাহলে তখন তার বক্রতলের ক্ষেত্রফল কত ছিল? তাহলে তখন তার বক্রতলের ক্ষেত্রফল ছিল, বক্রতলের ক্ষেত্রফল ছিল 4 pi r square, 4 pi r square. এবার বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বাড়ানো হলো, তাহলে ব্যাসার্ধ মানে আর এর মান যদি 50% বাড়ে, তার মানে কি আগে ছিল আর বেড়েছে যোগ কত বেড়েছে, আর এর 50 বাই 100 বেড়েছে, মানে 50 দুগুণ 100, 2 লসাগু নাও 2r plus আর মানে হচ্ছে 3r by 2, এত একক বেড়ে গেছে। তাহলে এখন তাহলে কত? তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফল, এখন বক্রতলের ক্ষেত্রফল, তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফল সে একই 4 পাই আর স্কোয়ার, তাহলে 4 পাই 3r by 2 তার হোল স্কোয়ার, তাহলে 4 পাই 3 ত্রিকা 9 আর স্কোয়ার বাই 2 দুগুণ 4, 4 4 কেটে গেল, থাকলো 9 পাই আর স্কোয়ার। তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে? তাহলে বৃদ্ধি, তাহলে এখন 9 পাই আর স্কোয়ার, আগে ছিল 4 পাই আর স্কোয়ার, তাহলে 9 তে 4 গেলে কত? 5, 5 পাই আর স্কোয়ার বেড়েছে। তাহলে এবার শতকরা কত বেড়েছে? তাহলে শতকরা বৃদ্ধি, তাহলে ভালো করে বোঝো, 4 পাই আর স্কোয়ারে বেড়েছে 5 পাই আর স্কোয়ার, আর 100ই কত? পাই আর স্কোয়ার পাই স্কোয়ার কেটে গেল, 4 25 100, 5 25 125%, এটা অ্যান্সার। তাহলে শতকরা কত বেড়েছে? তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা 125% বেড়ে গেছে। তাহলে আমি তোমাদের পুরো 15 থেকে 16 পর্যন্ত যত অঙ্ক ছিল সবকটা করিয়ে দিলাম। তোমাদের বাড়ি থেকে কাজ দিচ্ছি 1 থেকে 14, কতগুলো অঙ্ক হলো না সেটা অবশ্যই জানাবে। আমরা এপিসোড 2-তে 1 থেকে 14টা অঙ্ক করে কিন্তু এই চ্যাপ্টার শেষ করব। এটা বুঝতে হবে, সব অঙ্ক যদি আমি হাতে করে করে দিই তাহলে তোমার কিন্তু ভীষণ বড় ক্ষতি হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। আমার প্র্যাকটিস হবে, তোমার কিন্তু কিচ্ছু হবে না। তাই তোমাকে বেশি বেশি করে প্র্যাকটিসটা করতে হবে, নিজে অঙ্ক করার চেষ্টা করতে হবে। তুমি যতক্ষণ না নিজে করতে পারবে ততক্ষণ কিন্তু তুমি অঙ্ক মানে শেখোনি, এটাই ধরে নিতে হবে। তাই নিজে নিজে বেশি বেশি করার চেষ্টা করো, দেখবে যে অঙ্ক একদিন তোমার খুব কাছের একজন হয়ে যাবে, অর্থাৎ অঙ্কতেও তুমি ভালো রেজাল্ট করতে পারছো। তাই 1 থেকে 14টা অঙ্ক বাড়িতে ট্রাই করো, দেখো কতগুলো হয়, আমাকে অবশ্যই জানাবে। আমি নেক্সট এপিসোডে 1 থেকে 14টা অঙ্ক সলভ করার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর দেখতে থাকো, বুঝতে থাকো, অঙ্ক করতে থাকো। আর না বুঝতে পারলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতে হবে। ভালো থেকো সবাই, টাটা।